আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
ওই মদিনা এমনকে,
ওই মদিনা এমনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
জানি না ওই মদিনায় কি আছে মধুর, মদিনা মদিনায় আমায় করেছে জাদু।
জানি না ওই মদিনা কি আছে মধুর, মদিনা মদিনায় আমায় করেছে জাদু।
বিশ্ব জগৎ নবীর প্রেমে,
বিশ্ব জগৎ নবীর প্রেমে পাগল হয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগে মন করে আনছান।
নবী আমার জানের জান, আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগে মন করে আনছান।
মদিনারে সবুজ মিনার,
মদিনারে সবুজ মিনার মনটা ছয়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা।
নবীর জিয়ারতে যাব এই তো কামনা, দয়াল নবীর দেখা পাবো মনের বাসনা।
ওই মদিনা এমনকে,
ওই মদিনা এমনকে পাগল করেছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে। আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে।